হ্যালো এভরিওয়ান, তো দেখো সন্ধ্যের সময় বাড়ি চলে এসেছিলাম, এসে ফুচকা নিয়ে এসেছিলাম, খেয়েছিলাম, আর চা করেছিলাম, খেয়েছিলাম। তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আমার শরীরটা সত্যি ভালো নেই। তো এখন আমি রান্না করছি। তো কি রান্না করছি তোমাদেরকে বলছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? আর এসে আর ফ্রেশ হয়নি, একদম রান্না বান্না শেষ করবো, তারপরে আমি একদম চান করতে যাব। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করছি আমি।
দেখো বন্ধুরা,
তো এসে তো সন্ধ্যের সময় এগুলো খেয়েছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আমি বানাবো আলুর পরোটা, মানে আলু আর বাঁধাকপির পরোটা। এখানে আলু আর বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি, এই যে আলু বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো সব কুচিয়ে দিয়েছি। এই যে এটা আমি মশলা করে নিচ্ছি এখন। দিলে এই এটা বানিয়ে নেব পুরটা। আর এখানে আমি এই যে আটা ময়দা মিক্সড করে মেখেছি, ওটা মাখিয়ে রেখে দিয়েছি। এখন দেখিয়ে দিলাম, একদম ফাইনাল যখন পরোটা বানাবো তখন আবার তোমাদের সামনে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো চলো এখন আমাদের বন্ধুরা পরোটাগুলো আমি বেলে নিয়েছি আর বানিয়েওছি একটা।
টাটা।
আমি এইভাবে কিন্তু বানাই না, এই যে লেচির মধ্যে পুর ঢুকিয়ে এইভাবে বানালে যে বেশি করে পুর দিয়েছিলাম এরকম ফেটে গেছে, তো এইভাবে আমি বানাই না। আমি কি করি বলো তো, যে আগে রুটিগুলো বেলে নিই, তারপরে একটা রুটির উপরে এই পুরটা দেব, তারপরে আরেকটা রুটি, তারপরে আরেকটা রুটি চাপাবো, এইভাবে আমি বানাই। আর এটাও বানিয়েছি একটা বড় রুটি করে এক সাইডে বেশি করে দিয়ে তারপরে এটাকে চাপিয়ে দিয়েছি, এই যে পুর দেওয়া আছে দেখতে পাচ্ছ। এটাও আমি এইভাবে বানাবো, বেশি করে পুর দিলে ভালো লাগে খেতে। তো এই যে দেখো এরকম চারদিকে ছড়িয়ে দেব, রুটির চারদিকে ছড়িয়ে দেব বেশি করে, এইভাবে ছড়িয়ে, এইভাবে করলে ভালো লাগে খেতে, বেশি করে আলুটা পাওয়া যায়। আর ভাজলে কোনো ফেটে যাওয়ার ভয় থাকে না, কোনো কিছু না। তোমরা কারা কারা কিভাবে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কতটা পুর দিয়েছি দেখো, বুঝতে পারছো? এরপরে আমি একটু এর উপরে ধনে পাতা ছড়িয়ে দেব, যাতে দেখতে ভালো লাগে আর টেস্ট হয়, সুন্দর খেতে লাগবে। তার উপরে আমি এই রুটিটা চাপাবো। আসলে এক হাতে করছি তো সেই জন্য একটু অসুবিধে হচ্ছে, যেহেতু ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, একা একা ক্যামেরা ধরছি, একা একা বানাচ্ছি।
আর স্ট্যান্ডটা একটা আছে ছোট, কিন্তু এটা সেটিং করলে হবে কিনা জানি না। দেখো আর একটা রুটি চাপিয়ে দিয়ে তার উপরে এই মুখটা আমি সিল করে নিচ্ছি, দু দু সাইডে যে এরকম মুখটা, যে মুখটা আমি এইভাবে সিল করে নিচ্ছি, বুঝতে পারছো? যে এরকম মোটা হবে, কতটা মোটা দেখেছো? যেহেতু পুর অনেক আছে, খেতে ভালো লাগবে, এক পিসই খেলেই যথেষ্ট। তো বাকি আর এখানে আছে চারখানা রুটি, মানে দুটো পরোটা হবে, বানিয়ে নিই, তারপরে ভাজা হয়ে গেলে ফাইনাল তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো টাটা। বন্ধুরা, আমি আলুর পরোটা বানাচ্ছি, আলু আর বাঁধাকপি দিয়ে পরোটা বানাচ্ছি। তো তোমরা কারা কারা খাবে চলে আসবে, আর কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকে রাত্রেবেলা আমি কিন্তু এই আলুর পরোটাটা বানাচ্ছি। আর আমি এইভাবে আলুর পরোটা বানাই, এই যে একটা রুটি দিয়ে তার উপরে পুর দিয়ে আর একটা রুটি চাপিয়ে দিলাম, দারুণ লাগে। এটা পিস পিস করে কেটে যখন সস দিয়ে স্যালাড দিয়ে খাবে সেই লাগে, সেই খেতে লাগে, জাস্ট ওয়াও। তো যাই হোক, বানিয়ে নিচ্ছি। তোমাদের যদি লোভ লাগে অবশ্যই চটপট করে এক্ষুনি বানিয়ে নাও, ঠিক আছে? আর যদি রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমি এখানে একটা বানিয়ে নিয়েছি, এটাও বানিয়ে নিলাম। তো চলো টাটা। ফাইনাল দেখো পরোটা একটা ভেজে ফেললাম, সেই হয়েছে খেতে, পুরো সফট। এই দেখো মুচমুচে পুরো, দেখে যায় যে মুচমুচে খেতে হয়েছে। আর আলুর ভিতরটা দেখাচ্ছি, উফ প্রচণ্ড গরম। এই দেখো ভেতরের আলুটা ভর্তি, পুরো ধোঁয়া উঠছে। তো এটাই পিস পিস করে কাটবো। তো চলো বাকি পরোটাগুলো আমি এখানে আছে, এখানেও আছে, বাকি পরোটাগুলো ভেজে নিই, তো একদম খাওয়ার সময় দেখাবো। বন্ধুরা পরোটা আমার কমপ্লিট, পরোটা সবগুলো ভেজে নিয়েছি, অনেকগুলো হয়েছে, খাওয়ার লোভ নেই, আর আমার তো খুব একটা ভালো লাগে না। তো দেখো কত রকম ভেজেছি। এই যে এটা একটা ছোট, বেশি আলু, সব আলু বেশি দেওয়া হয়েছে তো সেই কারণে। আর এটা এইভাবে ভেজেছি, আর এইভাবে ভাজলে দেখতে ভালো লাগবে। এ দেখো পুরো নরম হয়েছে, সফট পুরো, আর আলু তো ভরপুর আছে, এটা খুলে আর দেখাচ্ছি না। এই যে, আর এইগুলো এখানে তিনখানা পরোটা আছে, কিন্তু কত মোটা মোটা দেখেছো, মানে দু পিস করে জোড়া আছে সব। এই যে দাঁড়াও, এই যে আলুর পুরটা ভিতরে দেখো এরকম আছে, ঠিক আছে? তো এক পিস, দু পিস, তিন পিস, এই যে মানে ছ পিস রুটি তিন পিস পরোটা হয়েছে। এটা একটা, এটা তুলো পুরো নরম একদম। চলো এবার খাওয়ার পালা। আর এইটুকু পুর বেশি হয়ে গেছে, রেখে দেবো, এই পরোটার সাথে খেয়ে নেওয়া হোক। তো যাই হোক, ধনে পাতা উপরে বেশি হয়ে গেছিলো দিয়ে দিয়েছি, তো এটাই। তো চলো টাটা।